উপসচিব পদে প্রশাসন ক্যাডারের জন্য ১০০% পদ রাখার দাবিতে জনপ্রশাসন সচিবের সাথে দেখা করেছেন সংশ্লিষ্ট ক্যাডারের কর্মকর্তারা। সকালে দল বেঁধে মন্ত্রণালয়ে অবস্থান নেন তারা। এ সময় অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর আনোয়ারুল্লাহ জানান, সবাই জমায়েত হলেও এটি শোভন পর্যায়ে ছিল। প্রশাসন সংস্কার কমিশন তাদের জন্য মাত্র ৫০% পদ সংরক্ষণের জন্য যে প্রস্তাবনা দিতে যাচ্ছে তার বিরোধিতা করছেন তারা। কোনো ক্যাডারকে ছোট করা হচ্ছে না দাবি করে কর্মকর্তারা বলেন, উপসচিব পদে ১০০% সংরক্ষণ চান তারা। এজন্য বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস প্রতিষ্ঠার দাবি জানানো হয়েছে। এছাড়া শিক্ষা ও স্বাস্থ্যকে ক্যাডারভুক্ত না করে আগের মতোই আলাদা রাখার সুপারিশ করা হবে। পরে জনপ্রশাসন সচিব জানান, সংস্কার এখনও চলমান আছে। যারা দাবি জানিয়েছেন তাদের নেতৃবৃন্দের সাথে এই সপ্তাহেই বসা হবে। আগামী ৩১শে ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন ও সুপারিশ জমা দেওয়ার কথা রয়েছে জনপ্রশাসন সংস্কার কমিশনের। তার আগেই নিজেদের দাবি নিয়ে হাজির হলেন প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা।
কোর্টের কিছু জাজমেন্ট আছে, সেগুলোর জন্য ভায়োলেশন না হয় এবং আমরা যাতে সবাইকে মিলে সকলের পক্ষে সবাই যাতে বেনিফিটেড হয়, সবাইকে 100% করা যাবে না, কিন্তু দূরত্ব কমিয়ে এনে যেই কথাগুলো বলা হচ্ছে অথবা এগুলো তো এখনো শেপই নেয় নাই, শেপ নেবে, সেই শেপ নেওয়ার আগে আমরা ওনাদের সাথে ক্লোজ ডোর বসে আমরা আলোচনা করব।